চলেন আজকে আপনাদেরকে এইরকম একটা রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দিব, যে রেস্টুরেন্টটা একদম রংপুর শহরের ভিতরে। শহরের ভিতরে এই রেস্টুরেন্টে গেলে আপনি বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন, পাশাপাশি কিন্তু এই রেস্টুরেন্টটাতে বসে এখানে আড্ডা দিয়ে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে আর কি কি করতে পারবেন সেটা আপনারাই ভালোভাবে বুঝতে পারবেন। তো চলেন আজকের এই রেস্টুরেন্টটা থেকে ঘুরে আসি। এই রেস্টুরেন্টটাতে আমি দিনের বেলা গেছিলাম, আমার মূলত ভিডিওগুলো রাতে করা হয়, বাট আজকের ভিডিওটা আপনারা দিনের আলোয় দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। আর এইখানে কিন্তু খাওয়া দাওয়াগুলো আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম।
এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস কেমন।
এই মুহূর্তে আমি আছি রংপুর লালবাগ। রংপুর লালবাগে এই রেস্টুরেন্টটা, এটার নাম হচ্ছে রেড চিলি। আজকে আমি রেড চিলিতে আসছি। আজকে আমরা এই রেস্টুরেন্টের খাবার থেকে শুরু করে রেস্টুরেন্টের ডেকোরেশন সবকিছু আপনাদের ঘুরে দেখাবো। আসেন ভিতরে যাই। এই যে চলে আসলাম এই রেস্টুরেন্টের ভিতরে। এখন আমরা ভিতরে বসি, বসে দেখি আসলে কি অবস্থা। দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার ডেকোরেশন করা। বিশেষ করে এখানে আপনার যে জিনিসগুলো ইউজ করা হয়েছে একটু গ্রাম্য ভাইব তুলে ধরা হয়েছে। আহ উপরে দেয়া হয়েছে হচ্ছে ছাউনিতে আপনার আহ খড় দেয়া আছে, আর হচ্ছে এগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করা। চলেন বসি ভিতরে। আমার সামনে বিভিন্ন ধরনের খাবার দেখতে পাচ্ছেন। এখানে আপনার সেট মেনু থ্রি আছে, সেট মেনু ওয়ান আছে মাত্র একশো আশি টাকা। সঙ্গে আপনার আহ তেহেরি আছে, ঠিক আছে, গরুর মাংসের তেহেরি আছে। আর সঙ্গে আমরা নিচ্ছি হচ্ছে চিকেন চিজ পাস্তা। তো চলেন আমরা প্রথমে সেট মেনুগুলো দেখি আসলে কি অবস্থা, তারপরে এগুলোতে আসি। এটা সেট মেনু হচ্ছে আপনার থ্রি এদের এখানে। আরেকটা কথা বলে রাখি, যারা আমার ভিডিওটা দেখে আসবেন তারা সব ধরনের খাবারের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো চলেন প্রথমে আমরা রাইসটা ট্রাই করে দেখাই। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, সঙ্গে আপনার সালাদ আছে, ভেজিটেবল আছে, চিকেন আছে। চলেন প্রথমে রাইসটা মুখে দিই, বিসমিল্লাহ। হুম, রাইসের পরিমাণ একজনের জন্য ঠিকঠাক আছে, আর টেস্ট ভালো আছে। এই যে আপনার ভেজিটেবল, ভেজিটেবল দিয়ে রাইসটা দিয়ে খেতে কেমন লাগে? ভেজিটেবলটা টমেটো সস দেয়া, এই কারণে কিন্তু মুখের মধ্যে ভালো স্বাদ তৈরি করতেছে। আর সালাদ আছে, সালাদটা মেয়োনিজ দিয়ে করা। আর এইরকম দুই টুকরা আপনি চিকেন পাবেন। চলেন চিকেনটা খেয়ে দেখি আসলে কিরকম।
চিকেনের কোয়ালিটিও ভালো।
এইটা আসলে আপনার ভেজিটেবল বলা ভুল হবে, কারণ হচ্ছে এখানে কিন্তু বিফ আছে, তো এটা এক প্রকার ভেজিটেবল অথবা বিফ কারি বলা যেতে পারে।
এবার সেট মেনু ওয়ানে চলে যাব। রাইস দুটা একই, মানে এর আগে আমি যে রাইসটা ট্রাই করলাম এটাও same rice, chicken sorry egg fried rice, সঙ্গে রাইসের মধ্যে আপনার গাজর আছে আর হচ্ছে ক্যাপসিকাম আছে। তো রাইসটা আমি আর ট্রাই না করি, আমরা চিকেন আছে, চিকেনটা একটু দেখি কি অবস্থা। এটা ক্রিসপি ফ্রাইড চিকেন, চিকেনের সাইজ এবং পরিমাণ দুটাই ভালো। এবার এখানকার পাস্তা আইটেমটায় চলে যাই। চলেন একটু মুখে দিয়ে দেখি আসলে পাস্তা কি অবস্থা। এটা হচ্ছে চিকেন পাস্তা। হুম, এখানে আপনার দুই ধরনের ক্যাপসিকাম দেওয়া আছে, সঙ্গে চিকেন আছে। এই যে চিকেন, এইরকম চিকেন আপনার সাইজ করে দেওয়া আছে, তো এটার অবস্থাও ভালো। আমরা কাঁচামরিচ পাইছি, সঙ্গে আপনার পেঁয়াজ আছে, লেবু আছে। লেবুটা চাইলে আপনি চিপে নিতে পারেন তেহেরির মধ্যে। শসা আছে, সবকিছু নিয়ে মেখে তোরা একটু মুখে দিয়ে দেখি আসলে তেহেরিটা কিন্তু দেখতেও সুন্দর। এখানে মাংসের পিস আপনি ছয় থেকে সাত টুকরায় যে এইরকম ছোট ছোট মাংস পাবেন, এই এইরকম। চলেন একটু তেহেরি মুখে দিয়ে দেখি আসলে কি অবস্থা। হুম, তেহেরির কোয়ালিটি ভালো। চলেন একটু মাংসের অবস্থাটা দেখি। পার্সোনালি আমার কাছে তেহেরিটা খেতে ভালো লাগছে, চাইলে আসতে পারেন যদি আপনি ফাস্টফুড লাভার হন। ফাস্টফুড আইটেম তো আছেই, সঙ্গে একটু যদি তেহেরি বিরিয়ানি এগুলো খেতে ইচ্ছা করে এগুলো কিন্তু পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।